ফৌজিদের সাথে থাকতে থাকতে না দেখবে ধীরে ধীরে ফৌজিদের বউগুলোও না ফৌজিদের মতনই হয়ে যায়। কেন বলো তো বলছি, দেখবে ওদের যেই সময়, সময়ের সাথে চলা, সময়ের সাথে রান্না করা, সমস্ত কিছু না মেনটেন হয়ে যায়। সেই কারণে তাদের বউগুলোও না ওদের মতনই হয়ে যায়। গুড মর্নিং এভরিওয়ান, আজকে হচ্ছে মঙ্গলবার, আর এখন কিন্তু মানে সকালবেলা ভুল, তবু সকালই বলতে পারো 11:30 মতন বাজে, 12টা যেহেতু বাজেনি তো সেই কারণেই বলছি। তো যাই হোক, আমার কিন্তু সকালের রান্নাবান্না বলতে দুপুরের রান্নাবান্না সব হয়ে গেছে। ওই যে বললাম টাইমের সাথে সাথে সমস্ত রান্নাবান্না কাজকর্ম সব কিছু সময়ের সাথেই করতে হয়। তো রান্নাবান্না সব হয়ে গেছে। আর এখন আজকে ঘর মোছাটা বাকি ছিল সকালে, তো সেই কারণে ঘরটা মুছে দেখো বাথরুমে চলে এসেছি। এখন কিছু জামা কাপড় আছে, সেই সমস্ত সব ভিজিয়ে স্নান করে নেব। আর ছোটো ছেলে যেহেতু স্কুলে গিয়েছিল, 10টার মধ্যে চলে এসছে। আর এখন এতটাই গরম, মানে ড্রেস দুদিন অন্তর ধুতে হচ্ছে। কলারটা এত নোংরা করে এনেছে, এটা কিন্তু দুদিন আগেই ধুয়েছিলাম, তবুও মানে কালো হয়ে গেছে একদম। তো সেই কারণে ভাবলাম চলো স্কুল থেকেও চলে এসছে, আর আমারও মানে স্নানই এখনই করবো, তাহলে সমস্ত ড্রেসপত্রগুলো একটু ভিজিয়ে দিয়ে কেচে ধুয়ে দিই। তো সেই কারণে সমস্ত ড্রেসপত্র সব ভিজিয়ে দিচ্ছি। আর ছোটো ছেলের কিন্তু স্নান করিয়ে দিয়েছি ঘরটা মুছেই, তারপরেই আমি বাথরুমে এলাম। এখন চলো এই জামা কাপড়গুলো সব কাচবো, ধোবো, স্নান করে ছাদে চলে এসেছি জামা কাপড় মেলতে। আর রোদ্দুর কিন্তু বেশ ভালো রোদ্দুর, হয়তো বোঝা যাচ্ছে না, প্রচণ্ড রোদ্দুর। এখানে যখন রোদ্দুর হয় না তখন খুব হয়, আর যখন বৃষ্টি হয় তখন হয়েই যায়। যাই হোক, দেখো তোমাদের সাথে তো রান্নাবান্না কিছু দেখাইনি, তো দেখিয়ে দিই। এই যে আজকে বানিয়েছি বিনস আলুর একটা মশলাদার তরকারি, সাথে মসুরের ডাল পাতলা করে। ভেবেছিলাম আম দেবো, আম আর দেওয়া হয়নি, খেয়াল ছিল না। আর আছে ইঁচড় ডিম। তো ইঁচড় ডিম আসলে আমি ডিমটা প্রথমে সেদ্ধ করে ফেলেছিলাম, তারপর ইঁচড়ের কথা মনে ছিল না। তো তারপর ভাবলাম চলো ডিম দিয়ে ইঁচড় দিয়ে না হয় বানিয়ে নিই। এদিকে দেখো বেসিন টেসিন পরিষ্কার করে বাসনপত্র যা একটা দুটো বেরিয়েছিল সব ধুয়ে কিচেন রুম পরিষ্কার করে নিয়েছি। আর আমার ছোটো ছেলে সব স্নান হয়ে গেছে, বড় ছেলে তো এখন স্কুলেই আছে, ও তো ওকেও আস্তে আস্তে প্রায় 12:30 12:45 বেজে যায়। আর হাজব্যান্ড ঘরেই আছে, তো ও স্নান করছে। ও স্নান করতে করতে আমি ভাবছি আলনাটা একটু এলোমেলো হয়ে আছে, তো এরই ফাঁকে একটু গুছিয়ে নিই। তো দেখো গুছিয়ে নিচ্ছি। ওই যে সময়ের সাথে সাথে, মানে নয়তো এই যদি এখন না করি আমার আর পরে করা হবে না, ওই ডিউটির তালে তাল দিতে হয়, তাই না? তো এই এখন একটু সুযোগ পেয়েছি, স্নান করছে, তার মধ্যে হাতটা ফাঁকা পেলাম, গুছিয়ে নিলাম। তো গুছিয়ে নিলাম। আর তুমি এখানে যতই গোছাও না কেন, ঘরে বাচ্চা থাকলে না সেই মানে একটা নেয় আর একটা ফেলে, এই করে করে না একটার উপর একটা জামা কাপড় উঠে যায়, এলোমেলো হয়ে যায়। তো সেটা ঠিক করতে হয়। যাই হোক, আর আয়নাটাও মুছে নিলাম। আর আমার ছোটো ছেলে কী করে, আয়নার সামনে এসে সে হা হা করে, আর ওই যে ছাপ্পাটা না আয়নার উপরে পড়ে যায়, তো এই কারণে প্রায় দিনে মুছতে হয়। তো যাই হোক, ফ্রিজটাও একটু একই হাতে মুছে নিলাম, মুছে গুছিয়ে গেছে। চলো এবার খেতে দিয়ে দিই ওদেরকে।
এই দেখো হাজব্যান্ডের খেতে দিয়ে দিচ্ছি, আর ছোটো ছেলেও শুধু বায়না করছে খাবো না খাবো না, তো ওকে জোর করে ঠেসে খাইয়ে দিয়েছি। আর আমরাও খাওয়া দাওয়া করে নিলাম। খাওয়া দাওয়া করে এই যে বাসন ধোয়ার পালা, তো বাসন ধুতে গেলে সবাই নিশ্চয়ই এটাই করো যে প্রথমে জল দিয়ে প্রথমে ধুয়ে নাও, তারপরে আবার সাবান ঘষো, তারপরে আবার ধোও, কী যে জ্বালাতন সে আমরাই বুঝি। আর এই গরমে রান্নাঘরে সত্যি ভীষণ কষ্ট, তবুও করতেই হবে বলো, কিছু করার নেই। তো চলো বাসন কোসনগুলো ফটফট করে ধুয়ে নিই। তো বাসনপত্র ধুয়ে কিন্তু একটু ঘুমিয়েছিলাম, ঘুমিয়েছিলাম বলতে একটু মানে শুয়েছিলাম, ঘুমাইনি ঠিক। তো 3:30 বাজে, তো এরা দেখো সবাই ঘুমাচ্ছে, আমি উঠে পড়েছি। কেননা এই যে উঠতে তো হবেই বলো, ওদের মতন আমাদের তো সবসময় তো ঘুমিয়ে থাকলে হবে না। ওরা যেমন সবসময় তাকিয়ে থাকে, নাইট ডিউটি করে, আর আমাদের কি দিনেও ডিউটি নাইটেও হাফ ডিউটি বলতে পারো। সেই রাতে 12টা 1টা তো হয়েই যায়, তাই না, শুতে শুতে। তো 12টা 1টা এই কারণে বললাম, কেননা ওই যখন বাচ্চা ছোটো ছিল তখন 12টা 1টা কি সারা রাতই জাগতে হতো, এখন আস্তে আস্তে 12টাই এসছে। তো যাই হোক দেখো ওরা যেহেতু ঘুমিয়ে আছে, তো সেই কারণে ভাবলাম যে একটু পোড়া আমের শরবত বানাই। তো দেখো আমটাকে পুড়িয়ে নিয়ে আটি টাটিগুলো বার করে একটু চিনি, বিট নুন আর একটু সাদা নুন দিয়ে ভালো করে চটকে একটু ঠান্ডা জল দিয়ে গুলিয়ে নিয়েছি। আর এখন প্রথমে হাজব্যান্ডকে দেবো, সেই কারণে একটু ছেঁকনিতে ছেঁকে নিচ্ছি, কেননা ও তো ছোটো মানুষের উপরে বাবা, মুখে যদি বাঁধে তাহলে খাবে না, তো সেই কারণে ছেঁকে টেকে দিলাম। তো ও বলছে বেশ ভালোই লাগছিলো খেতে, এবার আমিও একটু খেয়ে দেখবো কেমন।
পোড়া আমের শরবত না খুব সুন্দর লাগে। এর ভেতর বিট নুন দিয়েছি টেস্টের জন্য, আর এমনি লবণের জন্য সাদা নমক দিয়েছি। খুব সুন্দর লাগছে খেতে, একটা পোড়া পোড়া সেন্ট আসছে, ওই জন্য বেশি ভালো লাগছে। আর আমি চিনি কমই দিয়েছি, ইচ্ছে করে কম দিয়েছি যে একটু টক টক থাকবে। আর চিনি দিয়ে খেয়ে তো কোনো উপকারই নেই, ওই কারণে একটু অল্প চিনি দিয়েছি।
আর এইদিকে দেখো ছোট ছেলে ঘুমিয়েছিল, উঠে পড়েছে, ওকে একটু টেস্ট করতে দিলাম। আর বড় ছেলে ঘুমিয়েই আছে, ওকে আর ডাকেনি। আমি আর ছোট ছেলে এখন একটু গ্রাউন্ডে যাব। আমি বললাম বড় ছেলে একটু ঘুমাক, আমি আর ছোটটাই আজকে যাই।
যাও যাও যাও।
তো গ্রাউন্ড থেকে চলে এসেছি, এখন জানো তো 7:30 বেজে গেছে, আর আসতে একটু লেট হয়ে গেছে, কেননা বাইরে গেলে সবার সাথে কথায় কথায় না লেটই হয়ে যায়। তো সন্ধ্যা টন্ধা দিয়ে নিয়েছি, দিয়ে এখন একটু চাও বানিয়ে নেব। আর নাইট ডিউটি আছে, এখন রুটিও বানাতে হবে, একটু তাড়াতাড়ি করছি। তো চলো দেখো কিচেন রুমে চলে এসেছি, আর বেগুন ভাজা করব, রুটি, কোনো সবজি বানাবো না। দুপুরে ইঁচড়ের তরকারি থেকে গেছে, ওটা দিয়ে রাতে চালিয়ে নেবো। বাবা আর পাচ্ছি না এখন অন্য কোনো সবজি বানাতে। বেগুনটাকে একটু নুন হলুদ মাখিয়ে রেখে দেবো, এতে করে বেগুন ভাজতে গেলে তেলটা কম লাগে। আগে আগে বেগুন ভাজতাম, বুঝতাম না, মানে তেল দিতাম মানে সব টেনে নিত, কী যে অস্বস্তি বোধ করতাম। তারপরে নিজেই রান্না করতে করতে শিখলাম যে একটু হলুদ নুন না মানে লাগিয়ে রাখলে ওর থেকে জল বার হয়, আর যখন ভাজবে তাহলে তেলটাও কম লাগে। তো যাই হোক দেখো এখন রুটি বানিয়ে নিচ্ছি, আর ওইদিকে গ্যাস ওভেনে কিন্তু বেগুন ভাজতেও দিয়ে দিয়েছি। কেননা এই যে হিটারের রুটি বানিয়ে তারপরে বেগুন ভাজতে হিটারে কিন্তু অনেকটাই লেট হয়ে যাবে। আর সত্যি কথা বলতে ঘরে এসেছি 7:30টায়, কিন্তু রান্নাঘরে সেই এসে এসে মানে আটা টাটা মেখে রুটি বানাতে বানাতে দেখো 8টার কিন্তু বেশি হয়ে যাচ্ছে, আর ও 8:30টার মতো খেয়ে দিয়ে বার হবে। সে যে কী তাড়াতাড়ি করছি সেটা আমিই জানি। তো ওইদিকে বেগুন ভাজাটা ঢেকে দিয়েছিলাম, এই দেখো হলুদ লবণ লাগানোর পরেও কিন্তু বেগুন ভাজা করার সময় ঢেকে ঢেকে দিয়ে করলে এতে করে তেলটা কম টানে, আর ভাজাও তাড়াতাড়ি হয়ে যায়, সেদ্ধটা তাড়াতাড়ি হয়ে যায়। তো যাই হোক দেখো আমার কিন্তু রুটি বানানো হয়ে গেছে, এখন জায়গাটাও একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে দিচ্ছি। আর ওইদিকে দুই ছেলেকে পড়তে দিয়ে এসেছি, তো দেখতে পাচ্ছ তো কেমন খেলা করে গড়িয়ে বেড়াচ্ছে, ওই না গেলে যা হয়। আর এইদিকে দেখো একটু লাল লাল করে বেগুন ভাজা করেছি, ভাজা হয়ে গেছে। আর ওই তেলের মধ্যে কটা শুকনো লঙ্কা ভেজে নিচ্ছি। তো শুকনো লঙ্কা ভাজা কি করব তোমাদেরকে কিন্তু আমি পরে বলবো। তো সন্ধ্যাবেলায় যেহেতু ছেলেদেরকে দুধ দিয়েছিলাম, আমরা চা খেয়েছিলাম, তো সেই সমস্ত বাসন সব থেকে গিয়েছিল। ওই যে বললাম লেট হয়ে গেছে, নাইট ডিউটি 8:30টার মধ্যে বেরিয়ে যাবে, 8টার সময় কিচেন রুমে ঢুকেছি, তো সেই কারণে আর ধুতে পারিনি, এখন ফটফট করে ধুয়ে নিলাম। আর এইদিকে দেখো ছোটো ছেলে নিচে পড়ছে, বড় ছেলে উপরে পড়ছে, ওকে স্কুল থেকে কিছু হোমওয়ার্ক দিয়েছে, তো সেগুলো মোবাইল থেকে করছে, কেননা মোবাইলেই পাঠিয়েছে। তো যাই হোক এখন কিন্তু রাত 9:30 বাজে, হাজব্যান্ড খাওয়া দাওয়া করে ডিউটিতে 8:30টার মধ্যে চলে গেছে। আমি আর ওর সাথে খাইনি, আমরা কেউই খাইনি, এখন আমরা খাবো। আর কেন খাইনি জানো তো? এই দেখো এই লঙ্কার কারণে। এই লঙ্কা দিয়ে লবণ দিয়ে বেগুন ভাজা দিয়ে ভাত, এটা খাবো বলেই আমি হাজব্যান্ডের সাথে খাইনি। ওর সামনে যদি খাই প্রথমত তো খেতে দেবে না, দ্বিতীয়ত এত বকাবকি করবে সে বলার বাইরে। তো সেই কারণে ওকে বলেছিলাম যে এখন না খিদে নেই, পেটটা খুব ভরা, তুমি খেয়ে চলে যাও, আমরা পরে খাবো। আর ছেলে দুটো পড়ছিল বলে ওদেরকেও দিইনি। আর এখন দুই ছেলেকে নিয়ে বসে পড়েছি, একটা করে রুটি খেলাম ইঁচড়ের তরকারি দিয়ে। আর এই দেখো বেগুন দিয়ে লঙ্কা দিয়ে লবণ দিয়ে ভালো করে ভাতটা মেখে নিচ্ছি। কি যে বলবো, আমার এখনও জিভে জল আসছে, মনে হচ্ছে এখনও আবার বানিয়ে খেয়ে নিই, যে এত টেস্টি ছিল।
যারা খেয়েছো বা যারা খাও তারাই বুঝবে এই যে শুকনো লঙ্কা ভাজা দিয়ে লবণ দিয়ে মেখে মানে সেন্টটাই এত সুন্দর আসে, আর খাওয়াটা তো মানে সে বলার বাইরে, খুব খুব সুন্দর খেতে। মানে কি বলবো, মাছ মাংস ফেল করে দিবে আমার যদি এই খাবারটা প্রত্যেক দিন দেওয়া হয়। হালকা ঝাল ঝাল আর তার সাথে বেগুন ভাজা, উফ দারুণ খেতে। একটু জলও খেয়ে নিচ্ছি, শান্তি করে খেলাম, তৃপ্তি করে খেলাম, বিশ্বাস করো। তো যাই হোক চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই। তো দেখো হয়ে গেছে খাওয়া দাওয়া, আর টেবিল টেবিল মুছে নিচ্ছি, নিয়ে চলো বিছানা টিছানাও করতে হবে, অনেক রাত হয়ে গেল।
তো দেখো খাওয়া দাওয়া করে এসে যা একটা দুটো থালা বার হলো সেগুলো ধুয়ে নিয়েছি, আর বিছানাটাও তো এক হাতে করে নিলাম ফটাফট করে, কেন কি এখন প্রায় 10টা বাজে। আর হাজবেন্ড তো নাইট ডিউটি চলে গেছে বললামই 8:30টার সময়, কালকে সে আসবে 5:30টার দিকে, 5টা 5:30টার দিকে। তো বাপরে বাপ হলো খাওয়া দাওয়া। আর কালকে ছেলেদের, দুই ছেলের স্কুল বন্ধ আছে, ঠিক আছে, কেন কি কালকে হচ্ছে রামনবমী, তো সেই কারণে কালকে দুই ছেলের স্কুল বন্ধ আছে। আমি তো আরামসে ঘুমাবো, আরামসে ঘুমাবো বলতে তবুও ওই 7টা পর্যন্ত তো ঘুমাবোই, তাই না? কেন কি অন্য অন্য দিন স্কুলের কারণে আমাকে সেই ভোরে উঠে পড়তে হয় 4টে 4:30-এর ভেতরে। তো কালকে একটু হলেও রেস্ট পাবো, সাথে সাথে ছেলেরাও রেস্ট পাবে যেহেতু স্কুল নেই। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো বিছানা টিছানা কমপ্লিট, আর কোনো কাজও নেই রাত্রেবেলা। তো বাসন তো ধোয়া হয়ে গেছে, যে একটা দুটো ছিল বললামই। তো আমার ব্লগগুলো কেমন লাগছে অবশ্যই জানিও, আর যদি ভালো লাগে তাহলে আমার পাশে থেকো। তো সবাইকে গুড নাইট, আবার নতুন সুন্দর একটা ব্লগের সাথে দেখাবে, ততক্ষণ সবাইকে টাটা।